একটা প্রশ্ন, উপবাস কি ক্যান্সার প্রতিরোধ করে নাকি ক্যান্সার কোষকে টিকে থাকতেই সাহায্য করে? শুনলে অবাক হবেন, উত্তরটা হলো দুটোই। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই অদ্ভুত প্যারাডক্সটা নিয়েই আজ আমরা কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো এটাই হলো আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু। মানে ভাবুন তো একবার, কিভাবে একই শারীরিক প্রক্রিয়া একদিকে শরীরকে ক্যান্সার থেকে বাঁচাচ্ছে, আবার ঠিক সেই জিনিসটাই ক্যান্সার কোষকে আরও আরও শক্তিশালী করে তুলছে। ব্যাপারটা বেশ গোলমেলে, তাই না? একটা বড় ধাঁধার মতো। চলুন এই ধাঁধার সমাধান খোঁজা যাক। এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের শরীরের ভেতরেই, আমাদের কোষের এক বিশেষ প্রক্রিয়ার মধ্যে। এই প্রক্রিয়াটা অনেকটা সাইজনে একটা দুই দিকে ধার দেওয়া তলোয়ারের মতো। এর ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে। হ্যাঁ, এই যে এত বড় একটা প্যারাডক্স, এর পেছনে কিন্তু রয়েছে একটাই কোষীয় প্রক্রিয়া। এর ভালো আর খারাপ দিকটা পুরোপুরি নির্ভর করে পরিস্থিতির ওপর। চলুন তাহলে জেনে নেওয়া যাক ঠিক কি সেই প্রক্রিয়া। আচ্ছা, এই প্রক্রিয়াটাকে যদি খুব সহজ করে বলি, এটা হলো আমাদের শরীরের নিজস্ব একটা রিসাইক্লিং প্রোগ্রাম। দারুণ না? কিন্তু এটা কিভাবে কাজ করে, চলুন সেটাই দেখি। এই প্রক্রিয়াটার নাম হল অটোফেজি। নামটা এসেছে দুটো গ্রিক শব্দ থেকে। অটো মানে হল নিজে, আর ফেজিন মানে খাওয়া। তার মানে নিজে নিজেকে খাওয়া। সহজ কথায় এটা হলো শরীরের একটা দারুণ সিস্টেম যা ক্ষতিগ্রস্ত বা পুরনো কোষগুলোকে পরিষ্কার করে আর সেগুলোর দরকারি অংশগুলো আবার নতুন করে কাজে লাগায়। অনেকটা ঘরের আবর্জনা রিসাইকেল করে নতুন কিছু বানিয়ে ফেলার মতো, তাই না? তো এই অটোফেজি প্রক্রিয়াটা কাজ করে মূলত তিনটা সহজ ধাপে। প্রথম ধাপ ক্যাপচার। এখানে কোষের যত আবর্জনা বা নষ্ট হয়ে যাওয়া অংশ আছে সেগুলোকে একটা বিশেষ পর্দা দিয়ে ঠিক একটা ব্যাগের মতো করে আটকে ফেলা হয়। এরপর দ্বিতীয় ধাপ ডিগ্রেড, মানে ভেঙে ফেলা। আবর্জনা ভর্তি ওই ব্যাগটা কোষের রিসাইক্লিং সেন্টারে যায়, যেটাকে বলে লাইসোজোম, আর সেখানে সব কিছুকে ভেঙে গুঁড়িয়ে ফেলা হয়। আর সবশেষে তৃতীয় ধাপ রিসাইকেল। ওই ভেঙে যাওয়া অংশগুলো থেকে নতুন করে শক্তি আর কাঁচামাল তৈরি হয়, যা কোষ আবার নিজের কাজে লাগাতে পারে। দারুণ একটা সিস্টেম। আচ্ছা, এই যে অটোফেজির কথা বললাম, এটা তাহলে ক্যান্সার প্রতিরোধ করে কিভাবে? চলুন এবার সেই দুইধারী তলোয়ারের প্রথম মানে উপকারী দিকটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, একটা সুস্থ শরীরে অটোফেজি একদম একজন গার্ডের মতো কাজ করে। কোষের ভেতরে যেসব ক্ষতিগ্রস্ত অংশ থাকে, যেগুলো থেকে ক্ষতিকর জিনিস তৈরি হয়ে ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে, সেগুলোকে ও সরিয়ে দেয়। শুধু তাই না, এটা কোষের জেনেটিক স্টেবিলিটি বা জিনগত স্থিতিশীলতাও বজায় রাখে। আর সবচেয়ে বড় কথা, এটা সুস্থ কোষে ক্যান্সার কোষে পাল্টে যেতে দেয় না। মানে এক কথায় কোষের ভেতরটা সবসময় ঝকঝকে তকতকে রাখে। কিন্তু গল্পটা এখানেই শেষ না। প্যারাডক্সটা তো শুরু হয় ঠিক এখান থেকেই। কারণ একবার যদি শরীরে ক্যান্সার বাসা বেঁধে ফেলে, তখন এই উপকারী প্রক্রিয়াটাই কিন্তু শত্রুর মতো কাজ করতে শুরু করে। চলুন এবার তলোয়ারের অন্য দিকটা, মানে বিপজ্জনক দিকটা দেখা যাক।
ব্যাপারটা খুবই চালাকির। যখন একটা টিউমার তৈরি হয়ে যায়, ক্যান্সার কোষগুলো তখন অটোফেজি প্রক্রিয়াটাকে আস্ত হাইজ্যাক করে ফেলে। হ্যাঁ, ঠিকই শুনছেন। তারা তখন এই প্রক্রিয়াটাকেই ব্যবহার করে ওই টিউমারের ভেতরের কঠিন পরিবেশে টিকে থাকার জন্য। মানে যে সিস্টেমটা আগে শরীরকে বাঁচাচ্ছিল, ক্যান্সার কোষ এখন সেটাকেই নিজের অস্ত্র বানিয়ে নিয়েছে। তার মানে আমরা অটোফ্যাজির দুটো একেবারে ভিন্ন রূপ দেখতে পাচ্ছি। একদিকে সুস্থ কোষের জন্য ও একজন অভিভাবক, যে কোষকে স্থিতিশীল রাখে, আর অন্যদিকে টিউমারের ভেতরে ও হয়ে যায় ক্যান্সারের সহযোগী। ক্যান্সার কোষকে শুধু টিকে থাকতেই সাহায্য করে না, কেমোথেরাপির মতো চিকিৎসার বিরুদ্ধেও একটা ঢাল তৈরি করে। তাহলে এখন প্রশ্ন হল, এর সমাধানটা কি? এখানেই বিজ্ঞানীরা একটা দারুণ কৌশল বের করেছেন। তারা অটোফ্যাজির এই দ্বৈত ভূমিকার সুযোগটাকেই কাজে লাগিয়েছেন। আর এই কৌশলের কেন্দ্রবিন্দুতে আছে উপবাস। এই কৌশলটার একটা গালভরা নাম আছে, ডিফারেন্সিয়াল স্ট্রেস রেজিস্ট্যান্স বা সংক্ষেপে ডিএসআর। নামটা কঠিন শোনালেও এর মূল ধারণাটা কিন্তু খুব সহজ। উপবাসকে এমনভাবে ব্যবহার করা হয় যাতে আমাদের সুস্থ কোষগুলো কেমোথেরাপির মতো চিকিৎসার চাপ থেকে বেঁচে যায়, আর ঠিক একই সময় ক্যান্সার কোষগুলো আরও দুর্বল হয়ে পড়ে। ভাবুন তো, যখন আমরা উপোস করি তখন কি হয়? আমাদের সুস্থ কোষগুলো বুঝতে পারে যে বাইরে থেকে পুষ্টি আসছে না। তখন ওরা নিজেদেরকে একটা সুরক্ষিত লো পাওয়ার মোডে নিয়ে যায়, অনেকটা ফোনের ব্যাটারি সেভার মোডের মতো। সব অপ্রয়োজনীয় কাজ বন্ধ করে দিয়ে শুধু শক্তি বাঁচায় আর নিজেদের রক্ষা করার জন্য তৈরি থাকে। কিন্তু ক্যান্সার কোষগুলো, ওরা এই কাজটা একদমই করতে পারে না। ওদের ডিএনএতে এমন কিছু পরিবর্তন বা মিউটেশন থাকে যে ওরা থামতেই জানে না। ওদের একটাই কাজ, অনিয়ন্ত্রিতভাবে বেড়ে চলা। তাই পুষ্টির অভাব হলেও ওরা মরিয়া হয়ে বাড়তে চেষ্টা করে, আর এই বাড়াবাড়ি করতে গিয়েই ওরা দুর্বল হয়ে পড়ে আর কেমোথেরাপির সহজ টার্গেট হয়ে যায়। এর ফলাফলটা কিন্তু অসাধারণ। মানে কেমোথেরাপির সময়ে যদি উপবাস করা হয়, তাহলে আমাদের সুস্থ কোষগুলো একটা সুরক্ষা কবচের মধ্যে চলে যায়, কিন্তু ক্যান্সার কোষগুলো পুরোপুরি অরক্ষিত হয়ে পড়ে আর মেটাবলিক স্ট্রেসে আরও কাহিল হয়ে যায়। এর ফলে কি হয়? কেমোথেরাপি তখন আরও নিখুঁতভাবে শুধু ক্যান্সার কোষগুলোকেই টার্গেট করতে পারে। তো এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? মূল কথাটা হলো, এখানে প্রেক্ষাপট বা কনটেক্সটটাই আসল। মানে উপবাস বা অটোফেজিকে এক কথায় ভালো বা খারাপ এরকম কোনো লেবেল দেওয়া যায় না। এর ভূমিকাটা পুরোপুরি নির্ভর করছে পরিস্থিতির ওপর, মানে শরীরটা সুস্থ নাকি ক্যান্সার আক্রান্ত তার উপর। এই প্রেক্ষাপটটাই সবথেকে জরুরি। যাই হোক, শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, এটা কি হতে পারে যে ভবিষ্যতে বিভিন্ন রোগের চিকিৎসায় কখন উপবাস করতে হবে, এই টাইমিংটা একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে? আজকের এই আলোচনা কিন্তু সেই সম্ভাবনার দিকেই জোরালোভাবে ইঙ্গিত দিচ্ছে, আর এটা সত্যি হলে চিকিৎসার জগতে কিন্তু এক নতুন দিগন্ত খুলে যেতে পারে।